নিত্য নতুন আয়োজনে AL HERA BANGLA WAZ।
Medina শরীফে এক দোকানে জুস খাবো, ওই যে ফলের জুস বানায়, দোকানদার আবার বাংলাদেশি, গর্ব করে বলছে, হুজুর জানেন আলহামদুলিল্লাহ মক্কার ইমাম শেখ আব্দুর রহমান সুদাইস আমার দোকানে এসে জুস খেয়ে গিয়েছেন। খুব গর্বের সাথে বলছে। তিনি যেহেতু দিনদার মানুষ, এজন্য দিনদার ব্যক্তির কথাই বলেছে যে কাবার ইমাম শেখ আব্দুর রহমান সুদাইস, তার তেলাওয়াত তো সবাই কম বেশি শোনার কথা, তিনি আমার দোকানে এসে জুস খেয়ে গিয়েছেন। তাহলে ক্রেতা যত বড় হয়, ক্রেতা যত বড় হয়, বিক্রেতার ভাগ্য তত সুপ্রসন্ন হয়ে যায়। তাহলে আমাদের কাছে ক্রেতা এসেছেন কে? বিক্রেতা হতে হবে কাদেরকে? এজন্য আল্লাহ রসুলের অন্ধ সাহাবী পর্যন্ত চলে আসতো, ইয়া রাসূলুল্লাহ আমাকেও নিয়ে যান ময়দানে। আরে অন্ধ তুমি কি করবো ময়দানে? ইয়া রাসূলুল্লাহ দুনিয়ায় বড় কষ্ট করে হাঁটি, বড় কষ্ট করে রাস্তায় চলি, দিলে বড় আশা কিয়ামতের দিন ওই কষ্ট করে হলেও যাতে আমি জান্নাত পর্যন্ত পৌঁছতে পারি, বুড়া পর্যন্ত এসে হাজির হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ আমাকে মাহরুম কইরেন না। আরে এক বুড়া সাহাবী সন্তানদের কাছে বায়না ধরেছে, কই যাও তোমরা, আমাকেও নিয়ে যেতে হবে তোমাদের সাথে। সন্তানরা বলছে, আব্বাজান নবী যতদিন ছিলেন তার সাথে মিলে জিহাদ করেছেন, আবু বকর যতদিন খলিফা ছিলেন তার সাথে মিলে জিহাদ করেছেন, ওমর যতদিন খলিফা ছিলেন তার সাথে মিলেও জিহাদ করেছেন। এখন আপনি বৃদ্ধ হয়ে গেছেন, বুড়া হয়ে গেছেন, আমরা আছি আপনার নওজোয়ান সন্তান, এই বয়সে আপনাকে আর কষ্ট করা লাগবে না, আপনি শুধু ঘরে বসে দোয়া করবেন, আমরাই আপনার হক আদায় করে দেবো ইনশাআল্লাহ। আপনি ছিলেন একা, আমরা এখন এতজন নওজোয়ান ভাই, আপনার কষ্ট করা লাগবে না। তিনি বললেন, এই বেয়াদব, তোমরা কি কোরআনের আয়াত পড়ো না? তোমরা আমাকে ঘরে বসে থাকতে বলো, আল্লাহর কোরআন তো আমাকে বসে থাকার অনুমতি দেয় না। তোমরা কি আয়াত পড়ো নাই সূরা তাওবায়, ইনফিরু খিফাফান ওয়া সিকালা, আল্লাহ বলেছেন হালকা হও আর ভারী হও, বের হয়ে যাও ময়দানে। ওয়া জাহিদু বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম ফি সাবিলিল্লাহ, মাল দিয়ে আর জান দিয়ে জিহাদ করো আল্লাহর পথে। তো যতদিন যুবক ছিলাম দেহ হালকা ছিল তখনও গিয়েছি, এখন বুড়া হয়েছি শরীর ভারী হয়েছে, তাতে কি? আল্লাহ তো বলেছেন হালকা হলেও যেতে, ভারী হলেও যেতে। এখন সন্তানরা আর কি বলবে? বাপে যখন আয়াত দিয়ে দলিল দিয়েছে আর তো কিছু বলার নাই। বলল, আব্বাজান চলেন, আমরা নিয়ে যাচ্ছি আপনাকে ময়দানে। প্রথমবারের মতো নৌপথে যাত্রা, পানি পথে গিয়ে যুদ্ধ করতে হবে। সারা জীবনে কোনোদিন এভাবে যুদ্ধে সে অভ্যস্ত না, বুড়া মানুষ জাহাজে ঠিকই উঠলো, কিন্তু বেশিক্ষণ টিকতে পারলো না। এক পর্যায়ে অসুস্থ হলো, এক পর্যায়ে দুনিয়া থেকে শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। সন্তানরা পেরেশান, এখন কি হবে? জানাজা তো পড়েছে, তো মাটি তো নাই, সাগর, নদী না, নদী না, নদী হলো তো সিম্পল ব্যাপার, সাগর, যতদূর চোখ যায় পানি আর পানি আর পানি। বাপের লাশ কি করবে? কোন সন্তানের দিল চাইবে লাশটা ধরে পানিতে ফেলে দিতে? আপনি পারবেন?
পারবেন নিজের বাপের লাশ ধরে পানিতে ফেলে দিতে? তারাও ভাবলো তাহলে লাশটা এক জায়গায় রেখে দেই, যেখানে মাটি পাবো, দ্বীপ পাবো, কোনো দ্বীপ টিপ পাবো, বা সেখানেই গিয়ে আমরা দাফন করে দিব, কারণ মাটি ছাড়া আমার বাপরে এভাবে পানিতে ফেলে দেওয়া বিবেকে সায় দিচ্ছে না। এক জায়গায় নিয়ে লাশটা রেখে দিল। একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, মাটি পায় না। সপ্তাহ পেরিয়ে গেল, মাটি পায় না। 10 দিন পর একটা দ্বীপের দেখা পেয়েছে, জাহাজ গিয়ে সেখানে তীরে ভিড়েছে। এরপর লাশের কাছে গিয়েছে। তাদের ধারণা ছিল গন্ধে মনে হয় ইতিমধ্যে অবস্থা খারাপ হবে, লাশও মনে হয় পচে গিয়েছে বা পচতে শুরু করে দিয়েছে। লাশের কাছে গিয়ে দূর থেকেই তার অনুভব করছে এমন খুশবু বের হচ্ছে যে খুশবু দুনিয়াতে কখনো তারা পায়নি। এরপর যখন কাফনটা উঠালো উপর থেকে, দেখলো চেহারা পচবে, শরীর পচবে দূরের কথা, এখনো লাশ পুরো তাজা আছে, চেহারার মধ্যে নুরানি হাসি লেগে আছে। তাহলে আল্লাহর কাছে জান বেচলে ফজিলত কি হয়? আল্লাহ দুনিয়াতেই দেখিয়ে দিলেন সন্তানদেরকে। এজন্য জান দিয়েছেন আল্লাহ, কিনতেও চান আল্লাহ। নবীর সাহাবীরা বাচ্চা বাচ্চা সাহাবী পর্যন্ত প্রতিযোগিতায় চলে আসতো। পায়ের উপর স্বাভাবিক ভর না দিয়ে পায়ের আঙ্গুলের উপর সামনের দিকে ভর দিয়ে দাঁড়ানোর চেষ্টা করত, যাতে একটু লম্বা দেখা যায়। আল্লাহ নবী ময়দানে যাওয়ার অনুমতি দিয়ে দেয়। এমনকি এক পিচ্চি সাহাবীরা তো অনুমতি দিচ্ছেই না, দিচ্ছেই না। নবী বলছে, আরে বেটা বালেগ হও, প্রাপ্তবয়স্ক হও, এরপর বলতে হবে না, আমরা এমনি নিয়ে যাব। সে বলছে, ইয়া রাসূলুল্লাহ, দিল মানে না, আর আমার এলাকার ওই ছেলেটাকে নিলেন, আমারে কেন নিবেন না? ওর বয়স বেশি তাতে কি, যুদ্ধে তো বয়স দরকার না, শক্তি দরকার। ওর চাইতে আমার শক্তি বেশি, আমি এটা প্রমাণ করব, আমাকে কুস্তি খেলার সুযোগ দেন। যদি হারি দ্বিতীয়বার রিকোয়েস্ট করব না, যদি জিতি ওরে নিলে আমারে কেন নিবেন না, এটা অযৌক্তিক হবে। আল্লাহ রাসূল মজা পেলেন, আচ্ছা তাই নাকি, তুমি কুস্তি খেলবা, ঠিক আছে যাও, কুস্তির অনুমতি দিলাম। সব সাহাবী অবাক, আরে দুনিয়ায় মানুষ ভাগতে চায়, আর আল্লাহর বান্দা বয়স হয় নাই তাও নিজের জান কোরবান করে দিতে চায়। কুস্তি শুরু হবে, ছোটটা গিয়ে আস্তে করে বড়টার কানে কানে বলছে, ভাই আমার, তুমি বয়সেও বড়, শক্তিতেও বড়, আমি জানি তুমি শক্তি প্রয়োগ করলে আমি তোমার সাথে কুলিয়ে উঠতে পারবো না, কিন্তু দেখো নবী তো তোমাকে কবুল করে নিয়েছেন, তোমার কপাল তো খুলে গেছে, আর নবী একবার যাকে অনুমতি দেন তাকে আর রিজেক্ট করেন না। ভাই তোমার কপাল তো খুলে গেছে, একবার যদি আল্লাহর জন্য স্যাক্রিফাইস করো তোমার কোনো লস হবে না, কিন্তু আমারও কপাল খুলে যাবে। দুই ভাই হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর কাছে নিজেদের জান বেঁচে দিব ইনশাআল্লাহ। এটা শুনে বড়টার দিল গলে গেল, বলল আচ্ছা ছোট তো টেনশন করিস না, বাকিটা আমি বুঝে নেব। কুস্তি শুরু হলো। দুনিয়ার সবাই ভাবলো ছোটটা কি লজ্জার কথা, ছোটটা বড়টারে হারিয়ে দিয়েছে নিজের শক্তিতে। আসলে নিজের শক্তিতে হারায় নাই, বড় সাহাবিটা স্যাক্রিফাইস করেছে, নিজেকে ছোট করেছে, তার আরেকটা ভাইকেও সুযোগ করে দেবে বলে। তো এই ঘটনাগুলো বলা উদ্দেশ্য না, গল্প করা উদ্দেশ্য না, উদ্দেশ্য সেরেফ একটা, আমাদের সবারও এই ব্যবসার মানসিকতা লালন করা। আল্লাহ যদি জান কোরবান করেন আর কবুল করেন, এটাকে সৌভাগ্য মনে করা। কবুল যদি না করেন, এটার জন্য আরো পেরেশানি করতে থাকা, আল্লাহ না জানি কি পাপ করেছি, তুমি আমাকে তোমার পথে শাহাদাত দান করছো না, এভাবে ছটফট করতে থাকা। এই গুণটা যদি হাসিল করতে পারে উম্মত, ইনশাআল্লাহ পৃথিবীতে কেউ আমাদেরকে দমায় রাখতে পারবে না। বলবেন দলিল কি? এই দলিল শুনিয়ে আলোচনা শেষ। দলিল সুনানে আবু দাউদ সহ একাধিক হাদিসের কিতাবে বিশুদ্ধ সনদে আছে। আল্লাহ রসুল বলেন, শীঘ্রই এমন সময় আসবে দুনিয়ার সব জাতি মিলে তোমাদের উপর এমনভাবে, সব জাতি একদল আরেক দলকে ডেকে তোমাদের উপর এমনভাবে ঝাঁপিয়ে পড়বে যেভাবে ক্ষুধার্ত ব্যক্তি খাবারের প্লেট পেলে ঝাঁপিয়ে পড়ে। মিলছে কি না? মিলছে কি না? ইহুদিও ঝাঁপায় পড়ে, উগ্র হিন্দুত্ববাদীও ঝাঁপায় পড়ে, আরাকান আর্মি এগুলো কি উগ্র বুদ্ধিস্ট, এরাও আমাদের উপর ঝাঁপিয়ে পড়ে, চাইনিজরা কি, এরাও উইঘুরের মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়ে। সব দল বল মিলে একসাথে মুসলমানদের উপর ঝাঁপিয়ে পড়ে। এক সাহাবী শুনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি বলেন, সবাই মিলে ঝাঁপায় পড়বে কেন? আমরা সংখ্যায় কম হব বলে, তাই না? আমরা ধীরে ধীরে কমে যাব আর সবাই গিলে খাবে এটা? হ্যাঁ, নবী বলেন, আরে না, তোমরা হবা সংখ্যায় অনেক বেশি। কত বেশি দেখেন, নবী যখন চলে যান, ওই বিদায় হজের কথাই যদি ধরেন 1.25 লক্ষ, তাহলে সব মিলালে তো 2 লাখও ছিল না নবীর সাহাবী ওই সময়ে। অথচ আজকে এক নরসিংদীতে মুসলমান 2 লাখের বেশি আছে না? এক বাংলাদেশে মুসলমান 2 লাখের বেশি আছে না? সারা দুনিয়ায় 200 কোটি ছাড়িয়ে গেছে। তো সংখ্যা কমলো না বাড়লো? কত বাড়লো, কত বাড়লো? লেকিন নবী বলেন সংখ্যায় বাড়বা, কিন্তু তোমরা হবা বন্যার পানিতে ভেসে যাওয়া খড়কুটোর মতো। আল্লাহ তোমাদের দুশ্মনদের থেকে তোমাদের ভয় বের করে দেবেন, তোমাদের দিলের মধ্যে একটা রোগ ঢেলে দেবেন, যেই রোগের নাম হলো ওয়াহান, ওয়াহান, ওয়াহান। সেই ওয়াহান কি জিনিস? সাহাবীরা জিজ্ঞেস করলো। নবী বললেন, ওয়াহান হলো দুই জিনিসের নাম। এক নম্বরে হলো দুনিয়ার প্রেম, দুই নম্বরে হলো মরাকে অপছন্দ করা। তাহলে শাহাদাতকে ঘৃণা করা, শাহাদাতের আগ্রহ লালন না করা, এর কারণেই যে সব জাতি মিলে আমাদের উপর ঝাঁপিয়ে পড়বে, এটা হাদিস দ্বারাই প্রমাণিত কিনা? নাকি এটা আমার বানানো থিওরি, নাকি হুজুরের ব্যক্তিগত ফতোয়াবাজি? না রে ভাই, এটাই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। সুতরাং সকলে মিলে আসেন, প্রতিজ্ঞাবদ্ধ হই, আল্লাহ প্রাণ যেহেতু দিয়েছ একটা, সুযোগও একটা, এই সুযোগ আমি হাতছাড়া করতে রাজি না। আল্লাহ, যতদিন আমার ভেতরে প্রাণ আছে, সেই প্রাণে স্পন্দন আছে, যতদিন ধমনীতে রক্ত প্রবাহিত হবে, ততদিন পর্যন্ত হকের পক্ষে, বাতিলের বিপক্ষে তোমার সাথে ব্যবসা করার নিমিত্তে তোমার কাছে জান আর মাল বিক্রি করার লক্ষ্য নিয়ে আমার আমরণ লড়াই আর সংগ্রাম চলবেই চলবে, চলবেই চলবে।
নারায়ে তাকবীর। সাবিলুনা সাবিলুনা।
তরিকুনা তরিকুনা, তেরা মেরা রাস্তা ক্যা।
সবাই মিলে যদি একসঙ্গে জাগতে পারেন, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ শীঘ্রই পরিবর্তন হবে। নাস্তিক যদি নাস্তিকতার কথা বলতে ভয় না পায়, হিন্দুত্ববাদী যদি হিন্দুত্ববাদের কথা বলতে ভয় না পায়, সেকুলার যদি সেকুলারিজমের কথা বলতে ভয় না পায়, আরে ভাই তুমি আল্লাহর বান্দা হয়ে, নবীর উম্মত হয়ে, দ্বীনের মধ্যে দিলের মধ্যে দ্বীনের জজবা রেখে হক কথা বলতে কোন দুঃখে ভয় পাও? আরে তোমার মরণ ইন্ডিয়ার হাতে না, তোমার মরণ রয়ের হাতে না, তোমার মরণ আমেরিকার হাতে না, তোমার মরণ সিআইএ মোসাদের হাতে না, হায়াত যার হাতে, মৌত তার হাতে, সবকিছু যখন আল্লাহর নিয়ন্ত্রণে, বাতিলের সামনে মাথা নত হবে কোন দুঃখে? সুতরাং একদিন বাঁচলেও সিংহের মতো বাঁচেন না, কারণ সিংহের মতো বাঁচে না, শিয়ালের মতো বাঁচেন, তাকদির কিন্তু পরিবর্তন হবে না। সিংহের মতো বাঁচলেও ওই কয়দিনই বাঁচবেন, শিয়াল কুত্তার মতো বাঁচলেও যেই কয়দিন বাঁচবেন। সুতরাং সব যেহেতু নির্ধারিত, মাথা উঁচু করেই বাঁচবো ইনশাআল্লাহ। অন্যায়ের সামনে আপোষ করবেন, অন্যায়ের ব্যাপারে নীরব থাকবেন। হক কথা বলা শুধু হুজুরের দায়িত্ব, সবার দায়িত্ব। সবাই মিলে একসঙ্গে জাগেন, সবাই মিলে ঐক্যবদ্ধ হন। আলহামদুলিল্লাহ দেশ পরিবর্তন হচ্ছে, যুব সমাজের মধ্যে আজীব জাগরণ শুরু হয়েছে। কলেজ ভার্সিটির ছেলেরা পর্যন্ত যেভাবে দুনিয়ার কাউকে ভয় না করে কালেমার পতাকা নিয়ে পর্যন্ত রাস্তায় বের হয়ে দ্বীনের পক্ষে স্লোগান দিতে শুরু করেছে, দিলে বড় আশা ইনশাআল্লাহ এই প্রজন্মের হাত ধরে শুধু ফ্যাসিবাদের পতন হবে তা না, এই প্রজন্মের হাত ধরেই বাংলার আকাশে কালেমার পতাকা উড়বে ইনশাআল্লাহ। কারণ আল্লাহর জন্য জান দিতে কোনো সমস্যা আছে? মায়ের কাছে ফিরে যেতে খারাপ লাগে না, তো মায়ের চাইতে বড় আপন যিনি, তার কাছে ফিরে যেতে কোনো খারাপ লাগবে? আল্লাহ যদি ডাক দেয় আমি তো বলবো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, তুমি আমার ডাক দিয়েছো, এর চাইতে বড় সৌভাগ্য আমার জন্য কি হতে পারে? 10টা দোকান থাকতেও আমার থেকে মাল কিনতে চাচ্ছ, এই কপাল কি আর কয়জনের নসিবে জোটে? সুতরাং আল্লাহর কাছে জান বেচবেন, আল্লাহর কাছে মাল বেচবেন, আল্লাহর জন্য নিজের জান কোরবান করা মানসিকতা রাখবেন। সবাই যদি মরার জন্য ঐক্যবদ্ধ হন সবাই বেঁচে যাবেন, আর সবাই যদি বাঁচার জন্য ঐক্যবদ্ধ হন একজনও বাঁচতে পারবেন না, সবাই রে মেরে ছাড়বে। সুতরাং আসেন শাহাদাতের জন্য ঐক্যবদ্ধ হই, আগামীর বিশ্ব ইসলামের বিশ্ব, কোরআনের বিশ্ব হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। বিশেষভাবে ক্ষমাপ্রার্থী হযরত মাওলানা মুফতি আনিসুর রহমান আশরাফি সাহেবের কাছে, হয়তো আমার কারণে তার কষ্ট হয়ে গিয়েছে, ইনশাআল্লাহ হযরত আসবেন, আলোচনা করবেন। আর সাখাওয়াত হোসেন রাজি সাহেবও শেষে আসবেন। আমরা সকলের বয়ান শুনে আখেরে মোনাজাত করে বাড়ি যাবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।